আমি একদিকে খান তালাত মাহমুদ রাফি ওরফে চিটাঙ্গা বদ্দা, তাকে ধন্যবাদ দিই যে তার বিচক্ষণ সিদ্ধান্তের জন্য। কেন যে মানে পরাজিত তো হবে নিশ্চিত, 100% পরাজিত হবে। এই যে পরাজিত হবে জিনিসটা সে বুঝা ফেলছে, আর বুঝা গিয়া অতি আবেগে বা অতি বিপ্লবী হইয়া বা অতি নেতৃত্ব দেখানোর যেই প্রবণতা এনসিপির অনেক নেতাদের মধ্যে আছে, রাফি যে এই পথে হাঁটে নাই, তাহলে কেন সে হাঁটে নাই? সে কি ভয় পাচ্ছে? আসলেই ভয় পাচ্ছে, ইজ্জতের ভয়, অন্য ভয় না। কারণ একজন সমন্বয়ক হিসাবে এই মুহূর্তে তার উপরে বিবাহ করছে, সংসার জীবন আছে, তো এই মুহূর্তে ইজ্জতটা টিকায় রাখা খুব জরুরি থাকে না? যেমন ধরেন অনেকে ক্রিকেট খেলায় যখন পারফরমেন্স খারাপ হইতে শুরু করে, তো অনেকে আছে বুঝা আগে আগেই ক্রিকেটকে বিদায় জানাই দেয়। কেন? যেন তার ভালো দিনে সে বিদায় নিছে। আর একবারে খারাপ খেলতে খেলতে বিদায় নিলে মানুষ বলবে তো এত রানই করতে পারে না, তো বিদায় নিয়ে তো না নিয়া কি করবে, দল থেকে টিমে ঢুকতে পারতেছে না, বাদ গেছে, তাই না? এখন কেন রাফি আসলে এমন সিদ্ধান্ত নিলেন, পোতাই গেলেন বা ভয় পেলেন? তবে আবারও বলি, এই ভয়টা অন্য ভয় না, ইজ্জতের ভয়। ডাকসু এবং জাকসুতে এনসিপি বা সমন্বয়কদের যেই কি বলা হয় পরাজয় হয়েছে রাজনৈতিক দল হিসেবে জামাত শিবির এবং আপনার ছাত্র দলের কাছে, তো চাকসুতে এটা আরো খারাপ হবে। আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, চাকসু এবং রাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের ভূমি ধস বিজয় হবে। এখন রাফির মতন যারা ক্যারেক্টার আছেন তারা তো শুধুমাত্র একটা সদস্য পদের বিরুদ্ধে নিশ্চয় লড়াই করবেন না, পাবলিক কনসেন্ট্রেশন অথবা শিক্ষকদের অথবা ছাত্রদের কনসেন্ট্রেশন থাকবে যে রাফির মতন ক্যারেক্টার চাকসুর ভিপি পদে লড়াই করবে, তাই না? অথবা জিএস পদে। এখন ভিপি এবং জিএস পদে রাফি আসলে কতটা যোগ্য? সমন্বয়ক হিসেবে ওই সময় অনেক কিছু করা সম্ভব হয়েছে, বাট এই রাফিকে নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক কিছু আছে, তাকে নিয়ে বিভাজন আছে। এমনকি বিয়ে করার পর তার জোশ বা তার যে জনপ্রিয়তা ক্রমশ হ্রাস পেয়েছে, বউয়ের কারণে না, অনেক কিছুতে হয়তো নানাবিধ আলোচনা সমালোচনার শিকার তিনি হয়েছেন। এমনকি হান্নান মাসুদদের টিমের সাথে একবার চট্টগ্রামে তাদের এনসিপির কিন্তু এখানে বিভাজন হয়েছে। এমনকি রাফির বিরুদ্ধে ছাত্রলীগকে আপনার সাপোর্ট করার অথবা টিম তৈরি করা খেয়াল নাই আপনাদের, যদিও পরবর্তী সময় সেগুলো দেখা গেছে যে অতীতে কোনো এক সময় নাকি কারা করতো। তো এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনে প্রার্থী হচ্ছেন না হিসাবে তিনি এ পোস্ট দিয়ে জানিয়েছেন। তো তার ব্যাখ্যা হচ্ছে তিনি রাজনীতির মাঠে নতুন এবং অতীতে কখনো সক্রিয়ভাবে রাজনীতির সাথে জড়িত ছিলেন না। একজন নবীন কর্মী হিসাবে শেখার চেষ্টা করছেন। ব্যক্তিগত সিদ্ধান্তের পাশাপাশি সংগঠনের শীর্ষ নেতৃত্বের সাথে পরামর্শ করেই আবার নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমি বারবার বলছি, এনসিপির সারা বাংলাদেশে এই টাইপের যে নির্বাচনগুলোতে ভূমিধস পরাজয় হবে, এখানে তারা আর জায়গা করতে পারবে না। আর এটা তাদের রাজনীতিকে অনেকটা ডিমোরালাইজ করে ফেলছে। আপনি দেখেন হাসনাত সার্জিস, এদেরকে আর এখন গণমাধ্যম কাভার করে না বা এদের বক্তব্য মানুষও শুনতে চায় না। এখন হচ্ছে যারা শিবিরের সাদিক কায়েম কোনো কথা বললে পাবলিক শুনে, অথবা জাকসুরটা শুনে, সামনে চাকসুরটা শুনবে, রাকসুরটা শুনবে, সংগঠন বেসিস কর্মকাণ্ডই মানুষ এখন ফোকাসে গেছে।
তো তার বক্তব্য, ক্যাম্পাস অনেক সিনিয়র, জুনিয়র এবং ঘনিষ্ঠজন নির্বাচনে অংশ নিচ্ছেন, আর তাদের প্রতি সহযোগিতা রাখবে। এছাড়া অন্য কোনো কারণ নেই, কোনো রাজনৈতিক চাপের বিষয় না। এটা তার ব্যক্তিগত এবং সংগঠনের শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনা করে তার এই সিদ্ধান্ত। তবে অনেকেই এখানে এই যে তার এই জায়গাটা থেকে সরে যাওয়া অথবা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে এনসিপির রাজনীতির যে দুর্দিন বা দুর্দশা শুরু হতে যাচ্ছে সেটাকে ইঙ্গিত দিচ্ছেন। আবার কেউ কেউ বলছেন সমন্বয়করা এত দ্রুত জনপ্রিয়তা হারিয়েছে যেটা কল্পনার বাহিরে। এটার কারণ হচ্ছে সারা বাংলাদেশে গত এক বছরে অরিজিনাল সমন্বয়ক এবং কথিত সমন্বয়ক অনেকে আছে, সমন্বয়ক নাম বেচা অনেক রকম ঝামেলা পাকাইছে, চাঁদাবাজি, দুর্নীতি, নারী কেলেঙ্কারি, আর এগুলোর ফলে মানুষের কাছে দিন শেষে মনে হয়েছে বড় রাজনৈতিক দলগুলাই ভালো। তবে রাফিকে আমি ধন্যবাদ দিই তার এই বিচক্ষণ সিদ্ধান্তের জন্য, এটা ভালো। ভাবিয়ে কয় রে তুষার লীলারে নিবি নি, লীলারে? আমি কই লীলা কেডা? কয় নীলা, নীলা, নীলা ইসরাফিল। আমি কই দেখো তোমরা সিরিয়াস ইস্যুর মধ্যে এরকম ফাইজলামি ওয়ার্ড নিয়ে আসো। কয় কিতা কইতাম, নামটা শুনলে চেহারাটা পাই ওটা। আচ্ছা তাই বলে দেশ থেকে বিদেশ গেছি গা। সারোয়ার তুষার এনসিপির নেতা এমন এক বক্তব্য দিয়েছে যে এই মুহূর্তে এনসিপির কপালে এবার সম্ভবত শনি আসতেছে। এখন এনসিপির এই আওয়াজটা প্লাস গতকালকে জামাতের যে বিক্ষোভ সমাবেশ, যে আওয়াজ কাছাকাছি লেভেলের কিন্তু আওয়াজ, এই কারণে অনেক সময় মনে হয় যে এনসিপি কি জামাতের ষষ্ঠ দল বা পঞ্চম দল। যে মাহফুজ বলছিল আর প্রক্সি মৌদুদিবাদী দলের প্রয়োজন নাই, কেন বললাম কথাটা? জাতীয় নাগরিক পার্টির এই উচ্চ পদে থাকা যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলছেন এই সরকারকে সংবিধান বদলাইতে হবে। এখন যদি সংবিধান না বদলায় তাহলে সরকারের কপালে কি শনি অপেক্ষা করছে? দেখেন, বলা হচ্ছে যে ৭২-এর সংবিধান আপনারা যদি টিকিয়ে রাখেন, এই সংস্কারকে আবারও সাংবিধানিক ধারাবাহিকতার ভেতরে ঢোকাতে চান, তাহলে আবারও বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটবে। আর যদি এই সংবিধান আপনারা বদলাতে না দেন, এই সংবিধানের ভেতরেই গণ অভ্যুত্থান ঘটার সব শর্ত আছে। এই সংবিধানে এক ব্যক্তিকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে প্রধানমন্ত্রী শাসিত সিস্টেমে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দিয়ে দিয়েছে। তুষারের বক্তব্য, প্রধানমন্ত্রীর মধ্য দিয়ে একটা সংসদীয় স্বৈরতন্ত্র এখানে কায়েম হয়েছে, এখানে কোনো গণতন্ত্র কায়েম হয়নি। আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চাই, আর না হলে আর একটা গণ অভ্যুত্থান ঘটবে। আসলে গণ অভ্যুত্থান ঘটবে মনে হয়। এনসিপির ডাকে শুধুমাত্র এনসিপির সমর্থক সারা বাংলাদেশ থেকে 10,000 সমর্থক খুঁজে পাবে, 10,000 যে সরকারের বিরুদ্ধে মাঠে নামবে। পুলিশ ওই যমুনার সামনে নিয়ে যেমন ওয়াটার ক্যানন দিয়া ঠান্ডা বাতাস দিছে, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি আসছে, এরকম মানে মহাব্বত না দেখাইয়া যেভাবে পুলিশ পুলিশের অ্যাকশন করে, সেনাবাহিনী সেনাবাহিনীর অ্যাকশন করে, বিজিবি বিজিবির অ্যাকশন করে, তাহলে এনসিপি নেতারা এরকম গণ অভ্যুত্থানের ডাক দিয়া মানুষ আর এদের কথায় মাঠে নামবে? আপনি ডাকসু এবং জাকসুর রেজাল্ট যদি দেখেন, বাগছাসের রেজাল্ট দেখছেন, যাও দুই চারটা পোলাপাইন ভালো অবস্থানে আছে, এরা ব্যক্তি যোগ্যতায় আছে, ব্যক্তি, এনসিপির পরিচয় না। এনসিপি যে একটা দল আছে, এই মুহূর্তে তুষাররা মাঝে মাঝে এরকম কথা না বললে আসলে মানুষ ভুলেই যাচ্ছে যে এনসিপি দল আছে। হাসনাত স্বীকার করতেছিল যে সাংগঠনিক দক্ষতা তাদের আরো অর্জন করতে হবে, কিন্তু যেসব কথাবার্তাগুলা বলে সেগুলোর মাধ্যমে কি রাজনৈতিক শিষ্টাচার অথবা প্রতিপক্ষ হিসাবে অন্য দলগুলো আপনাকে সমীহ করবে, আদর করবে অথবা সম্মান করবে, সেই জায়গা থেকে এনসিপি নেতাদের বক্তব্যের মধ্যে কোনো কিছু উঠে আসছে? এই যে সারোয়ার তুষারের মতন এত বিতর্কিত চরিত্রগুলা যখন মনে করলেন যে একটা দলকে রিপ্রেজেন্ট করে, এই দেশের সাধারণ মানুষ আপামর জনতা হাহারি এক দেয়। আপনি দেখেন যে এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলামের পিএস নিয়ে কিন্তু দুর্নীতির গল্প আসছে, আসিফের পিএস নিয়ে দুর্নীতির গল্প আসছে, মাহফুজকে নিয়েও কিন্তু টুকটাক আসছিল, পরে এটা মাইনাস হয়ে গেছে। বাকি যেই উপদেষ্টারা আছেন এদের মধ্যে কয়জনের বিরুদ্ধে দুর্নীতির গল্প আসছে? এর যেই সার্বিক অবস্থান দেখেন, আমি বলি এনসিপির যেই উত্থানটা ছিল, যেই ভালোবাসাটা মানুষের ছিল, যে পজিটিভ ফিডব্যাকটা ছিল, রাজনৈতিকভাবে যে একটা অবস্থান তৈরি করার কথা ছিল, পারে নাই শুধুমাত্র এদের এই বিভিন্ন রকম কথাবার্তার জন্য। আর দিন শেষে ডক্টর ইউনূসের কিংস পার্টি হিসেবে চিহ্নিত এনসিপি যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধেই এরকম আন্দোলন টান্দোলনের হুমকি ধামকি দেয়, আসলে কি টিকবে? টিকবে না। তবে জামাতের কারণে তারা অনেক জায়গায় এখন একটা স্পেস পায়, কারণ জামাত তাদেরকে লুক ব্যাকআপ করে, এবং কি সবাই বলা বলি করছে, দেখা যাক নির্বাচনের আগে কি হয়, যে এনসিপির নিবন্ধন হইলে তারা জামাতের সাথে গিয়ে জোট বাঁধবে। সারোয়ার তুষার যেটা বলছে, তাহলে তো সিরিয়াস হইলে ডক্টর ইউনূসের কপালে শনি আসতেছে ভাই। এনসিপি তাইলে মানে এখানে একটা অভ্যুত্থান ঘটাবে আবার। পিনাকিও কিন্তু বলতেছিল একই কথা, যে আবার একটা বিপ্লব হবে, বিপ্লব মরে নাই, এনসিপির কথা, পিনাকির কথা, তারপর হচ্ছে সামহাউ এখানে কিভাবে কি হবে এটা ডক্টর ইউনূস ভালো জানে।